আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামীলীগ যদি নির্বাচনে না আসে তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। বিএনপি ভালো করে বুঝতে পেরেছে এবং বিএনপি সেজন্য চাচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ নির্বাচনে আসুক। নির্বাচনে আসলো বিএনপি আরেকটা জিনিস চিন্তা করে চাচ্ছে যে যে এখন মাঠ আমাদের দখলে আছে, বাংলাদেশ আওয়ামীলীগ যদি নির্বাচনে আসো তিনশো আসনে ভালোভাবে এমপি দিতে পারবে না, আর এমপি দিলেও বাংলাদেশ আওয়ামীলীগ মাঠ পর্যায়ে তৃণমূল এখন সংগঠিত না আর স্ট্রং না। আমরা যে কোনো মূল্যে নির্বাচন জিতে যাব আর নির্বাচন তখন প্রশ্নবিদ্ধ হবে না, আমরা আরামসে পাঁচটা বছর সরকার চালাতে পারবো। আর তা না হলে বহির্বিশ্ব প্রশ্ন করবে এতদিন তোমরা নির্বাচনে আসো নাই, সে কারণে আওয়ামী লীগের নির্বাচন গ্রহণযোগ্য হয়নি বিধে আওয়ামী লীগের আজকে এই পরিণতি হয়েছে। আওয়ামী লীগের আমলে নির্বাচন সুষ্ঠু হয়নি, সেই কথা বলার যাতে প্রসেস না থাকে, সুযোগ না থাকে, বিএনপি সেই দিকে অগ্রসরের কথা চিন্তা করে, সেই ব্যাপারগুলো চিন্তা করে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চেষ্টা করতেছে। আর অন্যদিকে অন্য দলগুলা কেন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে যাতে না আসে সেটা চিন্তা করতেছে। তারা চিন্তা করতেছে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, চল্লিশ পার্সেন্ট বাংলাদেশ আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেগুলোর মধ্যে কিছু ভোট জামাতের পক্ষে যাবে, কিছু ভোট ইসলামী আন্দোলনের পক্ষে যাবে, কিছু কিছু ভোট হবে না। তো ওইদিকে ওই ওই দলগুলো লাভ হবে। আবার ওই দলগুলো তখন আরো অনেক আসন পেতে পারে, কারণ বিএনপি থেকেও কিছু ভোট ওই দলের পক্ষে চলে যাবে। সে জিনিসগুলো চিন্তা করে সে দল চাচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ নির্বাচনে না আসুক। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন হচ্ছে এমন সমর্থন, তারা মরে যাবে কিন্তু নিজের ভোট দরকার হলে দিবে না, কিন্তু জামাতকেও ভোট দিবে না, বিএনপিকেও দিবে না, ইসলামী আন্দোলনকেও দিবে না, গণ অধিকার পরিষদকেও দিবে না। তারা কি এটা ভুলে গিয়েছে? আর বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন ছাড়া কিভাবে বাইরে রাখবে তারা? যুদ্ধের পরে যতগুলো নির্বাচন হয়েছে সকল নির্বাচনের মধ্যে বাংলাদেশ আওয়ামীলীগ অংশগ্রহণ করেছে। এটা বিএনপিও ভালো করে জানে, জামাতও ভালো করে জানে, অন্যান্য দল যারা আছে তারাও ভালো করে জানে। তারা কি ইতিহাস ভুলে গিয়েছে? বাংলাদেশ আওয়ামীলীগ আসন কম পাক, ভোট পার্সেন্টেজ কম পাক, কিন্তু নির্বাচনে তো অংশগ্রহণ করবেই করবে। আর বাংলাদেশ আওয়ামীলীগ ছাড়াও বহির্বিশ্ব থেকে একটা প্রেশার আসবে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে, কারণ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হলে দেশের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থা যদি রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে নির্বাচন করতেই হবে। কারণ বাংলাদেশের মধ্যে বৃহত্তম দুটা দল হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ। এই দুটা দলেরই সমর্থন এবং ভোট পার্সেন্টেজ প্রায় আশি পার্সেন্টের উপরে। তো একটা বড় দল যদি নির্বাচনে না আসে সেটা তো প্রশ্নবিদ্ধ হবেই, কারণ আওয়ামী লীগের আমলে বিএনপি যখন নির্বাচনে আসে না প্রশ্নবিদ্ধ হয়েছে, সেটা নিয়ে আওয়ামী লীগ অনেক প্রেশারে ছিল, অবশেষে তো সরকারি পতন হয়ে গিয়েছে। সেম কাজ এখন যদি ওরাও করে তাহলে ওদের আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই এবং তাদের নির্বাচনে প্রশ্নবিদ্ধ হবে এবং তারা পাঁচ বছর ফুলফিল করতে পারবে না। এক দুই বছরের মাধ্যমে কূটনীতিক প্রেশার এবং বহির্বিশ্বের প্রেশার আওয়ামী লীগের আন্দোলনের মাধ্যমে তাদের সরকার পতন হয়ে যাবে। সেই সব বিষয় সকল কিছুই বুঝতে পেরে বিএনপি চিন্তা করতেছে আওয়ামী লীগ নির্বাচন আসা মন্দের ভালো এবং আওয়ামী লীগ নির্বাচনে আসলো আমরা জয়লাভ করব, সরকার গঠন করব, আমাদের নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে না এবং আওয়ামী লীগও একটা প্রতিপক্ষ থাকলো। কারণ জামাত যদি বিরোধী দল থাকে, জামাত দশ বছর বিশ বছর পর হলো তখন ক্ষমতায় আসবে, কারণ বিরোধী দল থাকলো তাদের আসন সংখ্যা ষাট থেকে সত্তরটা হয়ে যাবে। তো ষাট সত্তরটা আসন হয়ে গেলে তাদের অর্গানাইজ পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে, তাদের একটা প্রভাব বিস্তার হবে। তখন আওয়ামী লীগের জন্য যেরকম হুমকি স্বরূপ অনেক বেশি, বিএনপির জন্য হুমকি স্বরূপ হয়ে উঠবে জামাত ইসলামী। বিএনপি এই জিনিসটা বুঝতে পেরেছে। সে কারণে আওয়ামী লীগ যতই কিছু করুক না কেন, আওয়ামী লীগকে বিরোধী দলে দেখতে চায় হচ্ছে বিএনপি। সে কারণে আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য বিএনপি বাধা দিবে না এবং নির্বাচনে আসার জন্য সহযোগিতা করবে। কেন করবে? এটা বিএনপির স্বার্থের জন্য, বিএনপির লাভের জন্য। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির এখন মেইন প্রেক্ষাপট। ধন্যবাদ সকলকে।